Bandarban বাংলাদেশের একটি অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জেলা, যেখানে পাহাড়, মেঘ ও সবুজ প্রকৃতির অপার মেলবন্ধন দেখা যায়। এর মধ্যে Nilachal অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান, যা মূল শহর থেকে খুব কাছাকাছি দূরত্বে অবস্থিত। নীলাচলে দাঁড়িয়ে মেঘের রাজ্যে হারিয়ে যাওয়ার অনুভূতি হয়, যেন মেঘ পায়ে এসে ছুঁয়ে যায়। চারপাশে সবুজ পাহাড় আর নীলাকাশ একসাথে এক অনন্য অভিজ্ঞতা এনে দেয়, যা পর্যটকদের বারবার টেনে আনে এই স্বর্গীয় স্থানটিতে। আমাদের এবারের ভ্রমণটিতে আমরা দেখেছি নীলাচলের সকালের বৃষ্টি ও মেঘের অসাধারণ মেলবন্ধন। এছাড়াও আমরা দেখেছি সুবলং ঝর্ণা, Meghla পর্যটন কমপ্লেক্সের লুকায়িত অসাধারণ সব সৌন্দর্য। তাহলে চলুন শুরু করি আজকের এই অসাধারণ ভ্রমণ। আমরা চট্টগ্রাম শহর থেকে সকাল 6টায় বের হয়ে সকাল 9টার মধ্যে চলে এসেছি Nilachal. টিকিট কাটার পর আমরা যথারীতি নীলাচলের ভিতরে প্রবেশ করছি, আর শুরু হলো আমাদের সৌন্দর্য উপভোগ করার পালা। সকালের আবহাওয়াটা খুবই ভালো ছিল, হালকা বৃষ্টি পড়তেছিল, যার কারণে আমরা মেঘগুলো আস্তে আস্তে আমাদের চোখের সামনে ভাসতে দেখতেছিলাম। আমরা যতই উপরের দিকে উঠতেছিলাম ততই সৌন্দর্য দেখে মুগ্ধ হচ্ছিলাম। আশেপাশের পরিবেশটা খুবই অসাধারণ সুন্দর। উপরের দিকে ওঠার সময় এমন একটা পরিবেশের সৃষ্টি হয়েছিল, দেখে মনে হচ্ছিল মেঘ আমাদের গায়ের সাথে মিশে যাচ্ছে। আপনারা দেখতেছেন কি পরিমাণ ঘন মেঘ আকাশের থেকে গাছপালার মধ্যে মিশে গেছে। এরই মধ্যে আমরা চলে আসলাম সবচেয়ে জনপ্রিয় ভিউ পয়েন্টে। এখান থেকে আপনারা পুরা বান্দরবান শহর এবং পাহাড়, মেঘ সব কিছু এক জায়গা থেকে উপভোগ করতে পারবেন। তা আমরা এখানে প্রায় অনেক সময় দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে সৌন্দর্য উপভোগ করার চেষ্টা করেছি। খুবই অসাধারণ স্বর্গীয় একটি অনুভূতি আমাদের সৃষ্টি হয়েছে। আপনারা এখানে আসলে একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করবেন। আমরা যখন এসেছিলাম সকালবেলা 9টার দিকে এসেছিলাম, তখন মানুষজন ছিল না, অন্যান্য পর্যটকও ছিল না, যার কারণে আমরা একদম খালি পেয়েছিলাম সব কিছু।
এখানে রয়েছে বসার জন্য খুবই সুব্যবস্থা, যেখানে বসে আপনি পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বাংলাদেশের পাহাড়ি সৌন্দর্যের রানী বান্দরবনে অবস্থিত Nilachal পর্যটন কেন্দ্র, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 ফুট উপরে। এখান থেকে দেখা যায় মেঘের রাজ্য, পাহাড়ের সারি আর সূর্যোদয় ও সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য। বান্দরবান শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত এই স্থানটি ভ্রমণপ্রেমীদের কাছে একটি স্বর্গরাজ্য। Nilachal পর্যটন কেন্দ্র বান্দরবান জেলা প্রশাসনের তত্ত্বাবধানে পরিচালিত হয়। এখানে রয়েছে ভিউ পয়েন্ট, রেস্টুরেন্ট, বসার জায়গা সহ আধুনিক নানা সুবিধা। নীলাচলের অন্যতম জনপ্রিয় আকর্ষণ হল রেইনবো স্টেয়ার। এটি রঙিন সিঁড়ি যা পাহাড়ি দৃশ্যের সাথে এক অপূর্ব রঙের মিলন ঘটিয়েছে। সাতরঙা রঙে সাজানো এই সিঁড়িটি শুধু চলাচলের পথ নয়, বরং এটি ছবি তোলার স্বর্গস্থানও। প্রতিটি ধাপে ধাপে মেঘ, রোদ আর রঙের অসাধারণ এক মিশেল, যা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। নীলাচলে রেইনবো স্টেয়ার মূলত আধুনিক পর্যটন সৌন্দর্যের একটি দৃষ্টান্ত, যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের সাথে যুক্ত হয়েছে মানুষের সৃজনশীলতা। এখানে দাঁড়িয়ে নিচে তাকালেই দেখা যায় বান্দরবান শহরের অপরূপ দৃশ্য আর চারপাশে মেঘের আনাগোনা, যেন আপনাকে নিয়ে যায় আকাশের খুব কাছাকাছি। বান্দরবানের Nilachal মূলত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এর আশেপাশে পাহাড়ি আদিবাসী জনগোষ্ঠী বসবাস করে। এরা প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে শান্তিপূর্ণ জীবনযাপন করে। পাহাড়ি কটেজ, স্থানীয় কাঁচা ঘর ও ছোট ছোট বসতবাড়ির মাধ্যমে এখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা জনবসতি আপনাদের চোখে পড়বে। যদিও মূল Nilachal পয়েন্টে স্থানীয়ভাবে বসবাস করার সুযোগ সীমিত, তবে আশেপাশের গ্রামগুলোতে মারমা, বর্ম ও অন্যান্য আদিবাসী জনগোষ্ঠী বহু প্রজন্ম ধরে বসবাস করছে। নীলাচলের প্রাকৃতিক সৌন্দর্য ও শান্ত পরিবেশ এই বসবাসকে করে তোলে অনন্য ও মুগ্ধকর। কিছুক্ষণের মধ্যেই চারপাশে এত পরিমাণ মেঘ এসে জমলো যে আমরা এটা দেখে খুশিতে আত্মহারা হয়ে গেলাম। আপনারা দেখতেছেন কি পরিমাণ মেঘ গাছের মধ্যে আসতেছে, ক্যামেরার মধ্যে সম্পূর্ণ বোঝা যাচ্ছে না, কিন্তু দেখতেছেন ঘন কুয়াশার মতো চারদিকে মেঘ ছড়িয়ে পড়তেছে। এটা দেখে আমরা খুবই উল্লাস করতেছিলাম। এরই মধ্যে আমরা Nilachal ভ্রমণ করে যখন গেটের বাহিরে এসেছি, তখন দেখি যে এত পরিমাণ মেঘ বাহিরে চলে আসছে। আপনারা দেখতেছেন কি পরিমাণ মেঘ দেখা যাচ্ছে।
এখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা রওনা দিয়ে দিলাম শৈলপ্রপাতের দিকে। আমরা একটি হায়েস গাড়ি নিয়ে গিয়েছিলাম, তো এরই মধ্যে আমাদের গাড়ি চলতে শুরু করলো এবং গাড়ির মধ্যে আমরা কিছু খাবার দাবার শেষ করে নিলাম। যেহেতু অনেক সকালে বাসা থেকে বের হয়েছি, তাই এখানে কিছু হালকা নাস্তা করে নিলাম এবং নাস্তা করার পরেই আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম শৈলপ্রপাতে। ShoiloPropat হলো বান্দরবানের একটি জনপ্রিয় প্রাকৃতিক ঝর্ণা, যা শহর থেকে প্রায় 4 কিলোমিটার দূরে মিলনছড়ি পথে দানচি রোডের পাশে অবস্থিত। এটি পাহাড়ের বুক চিরে নেমে আসা একটি স্বচ্ছ জলের ধারা, যা বিশেষ করে বর্ষাকালে প্রাণবন্ত ও প্রবাহমান হয়ে ওঠে। এই ঝর্ণার প্রধান আকর্ষণ হলো এর সহজ যাতায়াতযোগ্যতা এবং আশেপাশের সবুজ পাহাড়ি পরিবেশ। শহর থেকে সিএনজি বা চাঁদের গাড়িতে খুব সহজেই পৌঁছানো যায়। ShoiloPropat এলাকাটি ছোট হলেও অত্যন্ত পরিষ্কার ও শান্তিপূর্ণ। আমরা যেহেতু এপ্রিল মাসের শেষের দিকে গিয়েছিলাম, সেই জন্য বেশি পানি পাই নাই। তো বর্ষাকালে এটা খুবই পরিমাণ পানি থাকে। তো আপনারা যারা বর্ষাকালে যাবেন তারা অবশ্যই সুন্দর একটি ভিউ অনুভব করতে পারবেন। আপনি যদি একটু নিচের দিকে নামেন তাহলে আপনি ছবি তোলার জন্য সুন্দর একটি প্লেস পেয়ে যাবেন। চারপাশে পাহাড়ে ঘেরা, মাঝখানেও একটি ঝর্ণার পানি পড়তে পড়তে এখানে একটি গর্তের মতো হয়ে গেছে। তো খুবই সুন্দর, খুবই ভালো একটি পরিবেশ। আপনারা এখানে এসে খুবই সুন্দর একটি সময় কাটাতে পারেন। দেখতেছেন বর্ষাকাল না হওয়ার কারণে বেশি পরিমাণ পানি এখানে নেই। তবে এখানে একটি ভিউ পয়েন্ট আছে, আপনি এই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে পুরা জলপ্রপাত, সম্পূর্ণ আশেপাশের পরিবেশ আপনি এখানে দেখতে পারবেন। নিচ থেকে উপরে ওঠা এবং উপর থেকে নিচে নামার জন্য রয়েছে সুন্দর সিঁড়ির ব্যবস্থা। আপনারা সিঁড়ির মাধ্যমে ওঠানামা করতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না। ঝর্ণার পাশে রয়েছে স্থানীয় আদিবাসীদের তৈরি করা ছোট বাজার, যেখানে বিভিন্ন পাহাড়ি হস্তশিল্প, বাঁশের সামগ্রী এবং পাহাড়ি খাবার পাওয়া যায়। পর্যটকদের জন্য এটি একটি চমৎকার জায়গা, যেখানে আপনি অল্প সময়েই প্রকৃতির গভীর ছোঁয়া পেতে পারেন। জলপ্রপাত দেখা শেষ করে আমরা এখন চলে যাব Meghla পর্যটন কমপ্লেক্সে। Meghla হলো বান্দরবান শহরের সবচেয়ে জনপ্রিয় সাজানো গোছানো পর্যটন কেন্দ্রগুলোর একটি, যা শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে অবস্থিত। এটি বান্দরবান হিল ডিস্ট্রিক্ট কাউন্সিল কর্তৃক পরিচালিত। মূলত পর্যটকদের স্বাচ্ছন্দ্যময় ভ্রমণ অভিজ্ঞতা দেওয়ার জন্য বিশেষভাবে পরিকল্পিত একটি পার্ক।
এই স্থানে আপনি পাবেন সবুজের পাহাড়ে ঘেরা মনোমুগ্ধকর পরিবেশ, যেখানে রয়েছে লেক, লেকের উপর সাঁকো নৌকা ভ্রমণের সুবিধা, রয়েছে চিড়িয়াখানা, ছোট আকারের একটি মিনি চিড়িয়াখানা, যেখানে আপনি পাহাড়ি প্রাণী দেখতে পাবেন। রয়েছে ঝুলন্ত ব্রিজ, লেকের উপর একটি দৃষ্টিনন্দন ঝুলন্ত ব্রিজ। এছাড়াও রয়েছে ভিউ পয়েন্ট, পাহাড়ের চূড়া থেকে বান্দরবান শহরের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। Meghla শিশুবান্ধব একটি জায়গা, সেখানে পরিবার সহ ঘোরার জন্য নিঃসন্দেহে একটি আদর্শ স্পট। লেকের ধারে বসে থাকলে মনে হবে আপনি মেঘের রাজ্যে হারিয়ে গেছেন। সেখান থেকে এর নাম Meghla এসেছে বলে মনে করা হয়। মেঘলার ভিতরে রয়েছে একটি ওয়াচ টাওয়ার এবং নিচে রয়েছে বসার স্থান। এখান থেকে বসে আপনি লেকের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা এখন মেঘলার ঘোরাঘুরি শেষ করে আমরা বাইরের দিকে যাচ্ছি। বান্দরবনের প্রতিটা মুহূর্ত ছিল এক একটা গল্পের মতো, শান্ত, নিঃশব্দ, অথচ হৃদয় জুড়িয়ে দেওয়া। ShoiloPropat এর জলের ধারা, মেঘলার মেঘে ঢাকা পাহাড় আর পথের প্রতিটি বাঁক যেন আমাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে। এই ভ্রমণ এখানেই শেষ হলেও মনে হয় কিছু ফেলে যাচ্ছি, হয়তো কিছু শান্তি, কিছু মুগ্ধতা। আপনারাও যদি এই ভিডিও দেখে একটুখানি পাহাড়ের ঘ্রাণ পান, তাহলে আমার পরিশ্রম সার্থক। আর ভ্রমণ পিপাসু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নতুন গন্তব্যে আবার দেখা হবে। ততদিন পাহাড়ের মতো শান্ত থাকুন আর নিজেকে খুঁজে নিন প্রকৃতির মাঝে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন।